হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ দেখাবো মোটরসাইকেল নিয়ে বা বাইক নিয়ে কিভাবে স্ট্যান্ড করা যায়। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে এখনই সাবস্ক্রাইব করো এবং আমাদের পাশে থাকো এরকম আরও ভালো ভিডিও পাওয়ার জন্য। কীভাবে তার পাশা জায়গায়
क्या बोला तूने?
এরপর সামনে গিয়ে আবার এর জন্য তোমরা তোমাদের ব্রেক এবং অ্যাক্সিলারেটরটাকে চেপে ধরবে। এবার বাইক নিয়ে আবার এরপর যাওয়া যাক সেই জায়গায় যেখানে আমি এবার ফাইট করব। বাইক নিয়ে হুইলগুলো অনেক মারাত্মক ছিল, ব্রেক সেরকম। ও মাই গড, কিন্তু এবার তো আমি পড়ে গেলাম। এবার তোকে খাসা ধোলাই করব। এই শালা শালা, তুই তো গেলি রে। এবার দেখো আমি বাইক নিয়ে কীভাবে পানির উপর চালাই। এই এটা অনেক রিস্ক বিষয়, কিন্তু আমার বাইকের অবস্থা খারাপ। এবারে দেখাবো যে বোট কিভাবে ড্যান্স করে। এই বোট চালানোর পর তোমরা এই ড্যান্সিং যে গানটা আছে সেটা কিনে নিবে। তোমরা কিনে নেওয়ার পর তারপর এখান থেকে এই ড্যান্সিং এটা কিনে নিয়ে এটাকে ফায়ার করবে, দেখবে যে এটা নাচতেছে তোমার বোটটা। এরকমভাবে তুমি সবাইকে মারতে পারো, তুমি সবাইকেই নাচাতে পারবে। দেখো ওই বোটটা কীভাবে নাচছে। এই বোটটা অনেক ভালোই নাচছে মনে হয়। বোটটা কীভাবে নাচছে তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে তো তোমরা শেয়ার এবং কমেন্ট সবই করো। Bye bye.